মৌসুমীর গায়ের রং বেশ কালো। ছোটবেলা থেকেই এই নিয়ে সে অজস্র খোঁটা শুনে এসেছে। তার ঠাকুমা প্রায়ই আক্ষেপ করে বলে, এই কালো মেয়েকে কে বিয়ে করবে? রমেশের কপালটাই খারাপ, এই মেয়েকে সারা জীবন ঘরে পুষতে হবে। তোর গায়ের রং দেখে মা কালীও লজ্জা পাবে মৌ। ঠাকুমার কথায় ফুঁসে ওঠে মৌসুমী। আমি বিয়ে করব না, আমি যে কোনো কোম্পানিতে চাকরি করব। তুই চাকরিও পাবি না মৌ, আজকাল তো কোম্পানিগুলো স্মার্ট আর ফর্সা মেয়েদেরকেই নেয়, সেখানে তোর মতো কালি অচল। হাসতে হাসতে বলে মৌয়ের জেঠতুতো দিদি নেহা। মৌসুমীকে নিয়ে সবাই এই রকম আলোচনা করে। তবুও পড়াশোনায় মৌসুমী খুব ভালো। বাবা রমেশবাবু বারবার ওকে বলে, দেখ মা, রং দিয়ে মানুষের মূল্য হয় না, ওদের কথা ছেড়ে দে, মন দিয়ে লেখাপড়া কর, তুই একদিন বড় হয়ে কিছু করবি। কিন্তু ইংরেজিতে এমএ করার পর একটা ঔষধ কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে মৌসুমীকে ব্যর্থ হতে হয়। পরে আরও অনেকবার ব্যর্থতা গ্রাস করে তাকে। যোগ্যতা থাকা সত্ত্বেও অনেক সময় তার গায়ের রঙের জন্য তাকে প্রত্যাখ্যাত হতে হয়। এদিকে মেয়ের বয়স বাড়ছে দেখে রমেশবাবু সম্বন্ধ খুঁজতে থাকে। কয়েকবার পাত্রপক্ষ মৌসুমীকে দেখতে আসে, কিন্তু তাদের মেয়ে পছন্দ হয় না। প্রথমবার পাত্রের মা মৌসুমীকে দেখে বলে গেল, মেয়েটা তো পড়াশোনা জানে, কিন্তু রংটা একেবারেই মানানসই নয়, খুব কালো, এত কালো মেয়ে আমাদের ছেলের পাশে মানাবে না। দ্বিতীয়বার পাত্রপক্ষ একই কথা বলে গেল, ফোনের ছবিতে তো মেয়েকে এত কালো দেখাচ্ছিল না, মেকআপ করিয়ে ছবি তুলেছিলেন বুঝি, মেয়ের গায়ের রং এতটা কালো জানলে আমরা মেয়ে দেখতেই আসতাম না। রমেশবাবুর মুখ ছোট হয়ে যায়। লজ্জায় অপমানে মৌসুমী মাটির সাথে মিশে যায়। মৌসুমী বারবার বলতে থাকে, বাবা আমি বিয়ে করব না। কিন্তু মধ্যবিত্ত বাড়ির বাবা মা এ কথা শুনলে তো তারা আবারও সম্বন্ধ দেখতে উঠে পড়ে লাগে। আবারও পাত্রপক্ষ বাড়িতে মৌসুমীকে দেখতে আসে। এইবার পাত্রের পরিবার খোলাখুলি শর্ত দেয়, 10 ভরি সোনা আর নগদ 5 লাখ টাকা দিতে পারলে তবেই বিয়ে হবে।
রমেশবাবু হাত জোর করে বলে, এতটা আমি দিতে পারবো না। সোনাটা ঠিক আছে, কিন্তু নগদ টাকার পরিমাণটা একটু কম করুন। আমি সর্বোচ্চ 2 লাখ পর্যন্ত দিতে পারবো। তা বললে কিভাবে হবে? আপনি আমাদের দিকটা দেখুন। আমরা আপনার কালো মেয়েকে আমাদের ছেলের সাথে বিয়ে দিচ্ছি। আমাদের ছেলের কি কোনো আবদার নেই? মেয়ের বিয়ের জন্য এইটুকু খরচ আপনাকে করতেই হবে। তাও যদি আপনার মেয়ে সুন্দরী হতো তাহলে না হয় আমরা ভেবে দেখতাম। রমেশবাবু দীর্ঘশ্বাস ফেলে এই সম্বন্ধটা ভেঙে দেয়। সত্যি তার পক্ষে এতটা টাকা বরপণ দেওয়া সম্ভব নয়। এভাবে প্রতিবারই তারা আশাহত হয়। বাবা মা কষ্ট চেপে রাখলেও মৌসুমী বুঝতে পারে তারা ভীষণ মানসিক কষ্ট পাচ্ছে। সে অনেকবার দেখেছে রাত্রিবেলায় তার মা ঘরে বসে কাঁদছে আর বাবা দীর্ঘশ্বাস ফেলে বলছে, আমার মেয়ের দোষ শুধু কালো হওয়া। মেয়েটা আমার পড়াশোনায় খুব ভালো, শান্ত, ভদ্র, নম্র। মেয়ের আমার স্বভাব চরিত্রও খুব ভালো, বাড়ির কাজ মোটামুটি জানে। মেয়েটার এত শত গুণ থাকলেও শুধুমাত্র গায়ের রং কালো বলে সব সম্বন্ধ ভেঙে যাচ্ছে। সত্যি আজকালকার মানুষ গুণের কদর করতে জানে না, সবাই গায়ের রং, চামড়ার রং দেখে। এটাই তো জগতের নিয়ম গো, পেহলে দর্শনধারী ফির গুণ বিচারী। তাহলে কি আমাদের মেয়ের বিয়ে হবে না মমতা? সেটা আমি কিভাবে বলবো বলো তো, সবই মেয়ের কপাল। সময়ের সঙ্গে সঙ্গে মৌসুমী বুঝতে পারে শুধু বিয়ের ওপর ভরসা রেখে জীবন গড়া যাবে না, আবার কপালের দোহাই দিয়ে ঘরে বসে থাকলেও চলবে না। তাকে নিজেকেই নিজের পথ তৈরি করতে হবে, আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে। সে সিদ্ধান্ত নেয়, চাকরি না পেলেও সে থামবে না, তাকে ঘরে বসেই কিছু করতে হবে। বাবার কাছে কিছু টাকা নিয়ে আর নিজের জমানো কিছু টাকা দিয়ে সে একটা দামি ফোন, ভয়েস রেকর্ডার, স্পিকার ইত্যাদি কেনে। তারপর নিজের যেটা ফেভারিট সাবজেক্ট সেই ইংরেজির ওপর অনলাইন টিচিং আরম্ভ করে। প্রথম প্রথম বিষয়টা খুব জটিল লাগে তার। নিজের ইউটিউব চ্যানেলে, ইজি ইংলিশ লার্নিং চ্যানেলে প্রথম প্রথম তার টিচিং ভিডিওগুলো আপলোড করে। ইংরেজি গ্রামারের উপর ভিডিও করে এডিটিং করে লাগাতার নিজের চ্যানেলে আপলোড করতে থাকে।
সাথে সোশ্যাল মিডিয়ার নিজের চ্যানেলের প্রচার আরম্ভ করে। প্রথম প্রথম একদমই সফলতা আসে না, তবুও মৌসুমী হাল ছেড়ে দেয়নি। এর মাঝেই তাকে পাত্রপক্ষের সামনে নিয়মিত ইন্টারভিউ দিতে যেতে হয়। এইভাবে প্রায় এক বছর খাটাখাটি করার পর মৌসুমীর চ্যানেল একটু পরিচিত লাভ করে। বেশ কিছু অভিভাবক মৌসুমীকে প্রস্তাব দেয় তাদের ছেলে মেয়েকে অনলাইনে পড়াবার জন্য। মৌসুমী সেই প্রস্তাব সহজেই লুফে নেয়। পরে সময়ের সঙ্গে সঙ্গে তার কাছে ছাত্রছাত্রীদের ভিড় বাড়তে লাগে। পরে রাজ্যের বিভিন্ন জেলা থেকে অনেক ছাত্র মৌসুমীর অনলাইন কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হয়েছে। অনলাইনে পড়ানো থেকে মৌসুমীর এখন বেশ ভালোই টাকা রোজগার হয়। তাছাড়া ইউটিউব থেকে সে একটা মোটা অঙ্কের টাকা পায়। বছর দুয়েকের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে মৌসুমী। এখন সে স্মার্ট বোর্ড কিনেছে, ল্যাপটপ কিনেছে, একজন অ্যাসিস্ট্যান্ট রেখেছে নিজের পড়ানোর ভিডিওগুলো শুটিং করে দেওয়ার জন্য, এডিটিংয়ের জন্য। মোটামুটি যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তারা প্রায় সবাই মৌসুমীর অনলাইন টিচিং সম্বন্ধে জানে। মৌসুমীর সাফল্যে ওর বাবা মাও বেশ খুশি। তারা আর বিয়ে কর বিয়ে কর বলে মৌসুমীকে উত্ত্যক্ত করে না। পাড়ার যে কোনো যে সমস্ত লোক মৌসুমীর গায়ের রঙের জন্য ওকে উপহাস করত, পরে ওর অনলাইন টিচিংকে বিজনেস বলে হাসাহাসি করত, তারা একদম চুপ হয়ে গেছে। রমেশবাবু যখন সবাইকার কাছে হাসি মুখে বলে, আমার মেয়ে ইউটিউব থেকে প্রতি মাসে 40,000 টাকা শুধুমাত্র ইংরেজি পড়িয়ে রোজগার করে, তখন তারা অবাক হয়ে তাকায়। এলাকার বেকার যুবক যুবতীদের কাছে মৌসুমী এখন একজন আদর্শ অনুপ্রেরণা। তারা সবাই মৌসুমীর কাছে বিভিন্ন বিষয়ে পরামর্শ নিতে আসে। অনেকে মৌসুমীর দেখা দেখি অনলাইনে পড়ানো আরম্ভ করেছে। সে হাসি মুখে সবাইকে সাহায্য করে। তবুও মৌসুমীর মা মাঝে মাঝে বলে, নিজের জেদে প্রতিষ্ঠিত হলি, এবার তুই নিজেই একটা ছেলে দেখ, তোকে বিয়ে দিতে পারলে। মৌসুমী হেসে ফেলে, মাকে আশাহত করে না, তবে দৃঢ় কণ্ঠে বলে, দেখি যদি সমমনস্ক কোনো ছেলে পাই তাহলে বিয়ে করব। যে ছেলে আমার গায়ের রং না দেখে শুধুমাত্র আমার মন আর মানসিকতা দেখে আমাকে বিয়ে করতে চাইবে, তাকেই আমি বিয়ে করব, না হলে করব না। সম্পর্কে গায়ের রং নয় মা, পরস্পরের স্বভাব চরিত্র, ব্যবহার, আচার আচরণ দেখা জরুরি। আমি সেই রকম কোনো উদার মনের ছেলের অপেক্ষায় আছি, যদি পাই তাহলে করব, নচেত করব না।
এখন এসব ছাড়ো, আমাকে এক কাপ গরম চা দাও, আমাকে এক্ষুনি ক্লাসে বসতে হবে। হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের একটা সম্পূর্ণ নতুন চ্যাপ্টার আরম্ভ করব, সবাই মন দিয়ে শুনবে। ক্যামেরার সামনে অত্যন্ত আত্মবিশ্বাসী লাগে মৌসুমীর গলা। কালো কালো বলে বলে সবাই তার আত্মবিশ্বাস তলানিতে নিয়ে গিয়েছিল। প্রিয় ছাত্রছাত্রীদের সান্নিধ্যে এখন সেটা ফিরে পেয়েছে মৌসুমী। এই আত্মবিশ্বাসকে আর সে কিছুতেই গায়ের রঙের আড়ালে হারাতে দেবে না। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা মিঠু রায় চক্রবর্তী, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।